soyabean এর অনেক রেসিপি তো তোমরা অনেকবার বানিয়ে খেয়েছো, কিন্তু আমার এই পদ্ধতিতে একবার soya pulao বানিয়ে দেখো, খেতে এতই টেস্টি যে একবার খেলে মন তো ভরবেই না, আর একে বারবার অবশ্যই তোমরা বানাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো soya pulao, যেটা হবে একদম ইউনিকভাবে আর খেতে এতই টেস্টি যে একে তোমরা একবার থেকে চারবার অবশ্যই বানাবে। তো soya pulao বানাবার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 750 গ্রাম দেরাদুন রাইস। আর এই চালটাকে আমরা একটা কাপ দিয়ে মাপ করব। এতে কি হবে, আমাদের জলটা মাপতে সুবিধা হবে। সেই জন্য অবশ্যই একটা কাপ দিয়ে বা বাটি দিয়ে যদি মাপ করে নাও তাহলে পরে আর কোনো অসুবিধা হবে না। আর এই চালটা আমার 2.5 কাপ হয়েছে। আমি এখানে দেরাদুন রাইস নিয়েছি, তোমরা যে কোনো চালে এটাকে বানাতে পারো। তো চলো এবার চালটাকে 3 থেকে 4 বার প্রথমে ভালো করে ধুয়ে নেব। তারপরে চালটা যখন ধোয়া হয়ে যাবে তখন কিছুটা জল দিয়ে চালটাকে মোটামুটি আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেব। এতে চালটা pulao বানাতে ভালো হবে আর চালটা অনেকটাই ফুলে যাবে। তো চালটা সাইডে রেখে এদিকে আমরা নিয়ে নিয়েছি 400 গ্রাম soyabean. আর soyabean টাকে গরম জলে ভিজিয়ে রেখে দেব। তো এখানে আমি কিছুটা গরম জল নিয়েছি আর তার মধ্যে পুরো soyabean টা দিয়ে দিচ্ছি। আর এই soyabean টা দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে নেড়ে নিয়ে পুরো soyabean টাকে মোটামুটি এটাকেও আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেব, যাতে soyabean টা ভালো করে ফুলে যায়। তো চলো soyabean টাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিই। তো মোটামুটি আধ ঘন্টা পর দেখো soyabean টা খুব ভালো করে ফুলে গেছে। এবার soyabean টা আমি ছেঁকে নিয়েছি আর soyabean থেকে যে এক্সট্রা জলটা আছে সেটাকে বের করে নেব। তো তার জন্য একটা বাটিতে এইভাবে চিপড়ে নিয়ে এক্সট্রা জলটাকে বের করে দিচ্ছি। তো অবশ্যই soyabean এর এক্সট্রা জলটা কিন্তু বের করে দিতে হবে। তো এখানে আমি 400 গ্রাম soyabean নিয়েছি, তোমরা এর থেকে কমও নিতে পারো। soyabean আর চাল তোমাদের পরিমাণ মতো তোমরা কম বেশি করতে পারো। তো এবার একটা বড় জায়গার মধ্যে soyabean টা ঢেলে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার তিনটে জিনিসকে ভালো করে soyabean এর সাথে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে 10 মিনিটের মতন রেখে দেব। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মোটামুটি 2 চামচের মতন রিফাইন অয়েল, আর যে soyabean টা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার soyabean টাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো লাল করে ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে soyabean টা ভালো করে লাল করে ভেজে নেব। তো মোটামুটি 2 মিনিটের মতন এভাবে নেড়ে চেড়ে ভাজলেই soyabean টা লাল করে ভাজা হয়ে যাবে।
তো দেখো সয়াবিনের মধ্যে কালার চলে এসেছে। তো এইভাবে যখন লাল ভাজা হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। আর একটা আমি কড়াই চাপিয়েছি আর তার মধ্যে আমি মোটামুটি 4 চামচের মতন তেল দিয়েছি। আর এখানে আমি কিছু কাজু আর কিশমিশ নিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই কাজু আর কিশমিশটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি রিফাইন অয়েল ব্যবহার করেছি, তোমরা এর বদলে হাফ রিফাইন অয়েল হাফ ঘি ব্যবহার করতে পারো বা পুরোটাই ঘিয়েই করতে পারো, এতে খেতে খুবই টেস্টি হবে। আমাদের বাড়িতে কেউ ঘি খায় না, সেজন্য আমি ঘিটা ব্যবহার করতে পারিনি। কাজু আর কিশমিশটাকে নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনি থেকে যখন একটু হালকা কালার বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ আমি মিহিন করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে ভালো করে প্রথমে লাল করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো যখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে যাবে তখন এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টমেটোটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি 2 চামচ আদা রসুন বাটা। তো বড় চামচে 2 চামচ এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি। ভালো করে পেঁয়াজ আর টমেটোর সাথে আদা রসুন বাটাটাকে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ দেব হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে দেখবে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে। আর যখন মশলাটা খুব ভালো করে এরকম কষানো হয়ে যাবে তখন এর মধ্যে 1 চামচ গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটা দিয়ে আবার মশলাটা মোটামুটি 1 মিনিটের মতন আবার কষিয়ে নেব। তারপর এখানে যে সয়াবিনটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দেব। এবার সয়াবিনটা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ সয়াবিনটা মশলার সাথে কষিয়ে নিতে হবে, যাতে সয়াবিনের মধ্যে সব মশলার স্বাদ চলে আসে। এবার এখানে আমরা জল অ্যাড করব। যে কাপের মধ্যে চাল আমরা মেপেছিলাম সেই কাপটাকে নিয়ে নিয়েছি। সেই কাপ মেপে এখানে আমি 5 কাপ জল অ্যাড করছি। যেহেতু এখানে 2.5 কাপ চাল আছে সেজন্য তার ডবল এখানে জল অ্যাড করতে হবে।
আর যেহেতু এটা soya pulao সেজন্য সয়াবিনের জন্য হাফ কাপ জল দিয়ে দিলাম। soyabean একটু জল সোপ করে সেজন্য হাফ কাপ জল এক্সট্রা দিলাম, মানে 5 কাপ আর হাফ কাপ, 5.5 কাপ এখানে টোটাল জল দিয়েছি। এবার এখানে যদি নুন কম থাকে তাহলে একটু পরিমাণ মতো নুন আবার অ্যাড করে দিও। এই সময় নুনটা অবশ্যই চেক করে নিও। তো এখানে আমার নুন কম ছিল, অ্যাড করে দিলাম। তো জলটা ভালো করে ফুটতে দিতে হবে। দেখো জলটা খুব ভালো করে ফুটে গেছে। যখন এরকম জলটা ফুটে যাবে তখন এবার এর মধ্যে আমরা চাল অ্যাড করে দেব। তো চালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো চালটা কতটা ফুলে গেছে। তো চালটা যখন এরকম ফুলে যাবে তখন এখানে চালটা অ্যাড করে দেব। আর চালটা জল থেকে একটু ছেঁকে ছেঁকে অ্যাড করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি লোতে করে দিও না বা খুব বেশি হাইতে করে দিও না। হাইতে করে দিলে জলটা শুকিয়ে যাবে আর লোতে করে দিলে চালটা ফুটতে সময় নেবে। তো সেই জন্য মিডিয়ামে রেখে চালটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে। একবার ফুটে গেলে তারপরে একটু লোতে করে দিতে হবে যাতে চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে নেড়ে চেড়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো মোটামুটি 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। তো এবার আমি মোটামুটি 20 থেকে 25 মিনিট পর খুলছি। চালটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর নিচে জলটা একদমই নেই, জলটা খুব ভালো মতন শুকে গেছে। এবার গ্যাসটাকে এখানে অফ করে দেব। এক্সট্রা যে হালকা ফুলকা জল আছে সেটা soyabean আর চাল সোপ করে নেবে। কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে এইভাবে মোটামুটি আধ ঘন্টা মতন। আধ ঘন্টা পর যদি এই পোলাওটা খাওয়া হয় একদম ঝরঝরে হয়ে যাবে। তো দেখো খুব ভালো মতন কিন্তু ঝরঝরেই আছে। এবার এখানে অ্যাড করে দেব যে কাজু আর কিশমিশটা আমরা ভেজে রেখেছিলাম সেই কাজু আর কিশমিশটা। গ্যাসটা কিন্তু আমি এখন অফ করে দিয়েছি। কাজু কিশমিশ একদমই অপশনাল, তোমরা যদি খেতে পছন্দ করো তাহলে অবশ্যই অ্যাড করো, না পছন্দ করলে নাও দিতে পারো। আর এখানে আমি কিছুটা বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম, তো সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এটাও একদমই অপশনাল, যদি বানিয়ে রাখো তাহলে খেতে খুবই টেস্টি লাগবে, আর যদি না চাও তাহলে নাও দিতে পারো। তো দেখো আমাদের soya pulao একদম রেডি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেব। তারপরে এটাকে আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি এই soya pulao কতটা ঝরঝরে হয়েছে। তো দেখো বন্ধুরা, soya pulao আমাদের একদম রেডি খাওয়ার জন্য। আর দেখে বুঝতেই পারছো কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো এইভাবে যদি soya pulao একবার বানাও তাহলে চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি খেতে একদমই ভুলে যাবে। এটা তোমরা বিরিয়ানিও বলতে পারো বা polao বলতে পারো।
আর এইভাবে যদি বাচ্চাদেরকে একবার বানিয়ে দাও তাহলে তারা প্রত্যেক দিনই বলবে এইভাবে soya pulao বানাতে। তাহলে আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।